সিস্টেম আছে না
সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বড় হয়েছে তাদের জন্য একটা সুখবর রয়েছে, আর যাদের সোনালী মুরগিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু দুঃখের খবর রয়েছে, কারণ সোনালী মুরগির রেটটা কিন্তু বাড়ানো, ব্রয়লার মুরগির রেটটা কিছু কিছু জেলার মধ্যে কিন্তু আট থেকে দশ টাকা পর্যন্ত বেড়েছে। আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। অনেকে বলে থাকেন ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটের সাথে দেখা যাচ্ছে আপনার আমরা মুরগিগুলো বিক্রি করতে পারি না, বা দুই চার পাঁচ সাত টাকা আট টাকা কম বেশ করে বলে থাকে ব্যাপারীরা। আমি সেজন্য বলে থাকি আমরা যে রেটগুলো দিয়ে থাকি ওগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্তরে গ্রাম অঞ্চলের যে খামারিগুলো রয়েছে বা ব্যাপারীগুলো রয়েছে, ডিলারগুলো রয়েছে, তারা কিন্তু দেখা যাচ্ছে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি কিনে থাকে। তো সেজন্য দেখা যাচ্ছে আমাদের রেটগুলোর সাথে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি হয়ে থাকে। আমি প্রতিদিনই বলে থাকি যে আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে কখন কমেছে সেটা ধারণা দেওয়ার জন্য আমরা মুরগির রেটগুলো দিয়ে থাকি। তখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কোথাও কোথাও আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চৌত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চৌত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ আটত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ সাতত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। সুপ্রিয় দর্শক, যারা ব্রয়লার ব্রয়লার বাচ্চাগুলো তুলবেন তাদের জন্য সুখবর রয়েছে, কারণ ব্রয়লার মুরগির বাচ্চাটার রেটটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে। হ্যাঁ, ব্রয়লার মুরগির বাচ্চাটা আপনারা যদি নগদ টাকা দিয়ে ক্রয় করেন দেখা যাচ্ছে আপনারা তেইশ থেকে চব্বিশ টাকা বা পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনার সাথে ডিলারের সাথে যদি আপনার বাকি নগদে কাজ কারবার থেকে থাকে দেখা যাচ্ছে আপনি তিরিশ বত্রিশ টাকা কিনতে হতে পারে। হ্যাঁ, আমি প্রতিদিনে <clears throat> আমার ভিডিওগুলোর মধ্যে বলে থাকি যে আপনারা চেষ্টা করবেন যে যারা কম মুরগি পালন করেন বা পাঁচশো সাতশো এক হাজার মুরগি পালন করেন, আপনারা চেষ্টা করবেন যে নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে কিন্তু দেখা যাচ্ছে আপনারা এখন দেখা যাচ্ছে বাচ্চার রেটটা কিন্তু যেগুলো বি গ্রেড বাচ্চা সেগুলো কিন্তু সতেরো থেকে আঠারো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এ গ্রেডের বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন তেইশ থেকে চব্বিশ টাকার মধ্যে। তো তেইশ চব্বিশ টাকার মধ্যে আপনারা নগদ টাকা দিয়ে ক্রয় করলে কিন্তু পাওয়া যাচ্ছে। আর আপনারা যদি দেখা যাচ্ছে বাকি নগদে আপনারা কাজ কারবার করে থাকেন, দেখা যাচ্ছে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত বা বত্রিশ টাকা পর্যন্ত আপনারা কিনতে হতে পারে। তো সেজন্য আমি বলে থাকি যে আপনারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। আর আপনারা নগদ টাকা দিয়ে খাদ্যের বস্তাগুলো যদি কিনে থাকেন, দেখা যাচ্ছে আপনারা বত্রিশশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বাকি নগদে যদি আপনারা ক্রয় করেন, অনেকে দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো বা চৌত্রিশশো আশি টাকা চৌত্রিশশো সত্তর টাকার মধ্যে আপনারা ফিডের বস্তাগুলো কিনতে হচ্ছে। তো আমি সেই জন্য সাজেস্ট করে থাকি আপনারা অবশ্যই নগদ টাকা দিয়ে ব্যবসা করবেন। এই কথাগুলোর বলার উদ্দেশ্য হচ্ছে অনেকে নতুন খামারি বাইরে রয়েছেন বা নতুন নতুন খামার দিয়ে কিন্তু নগদ টাকা দিয়ে ব্যবসা করতেছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনারা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দিয়ে ফিডের বস্তাগুলো কিনতেছেন বা বাচ্চাগুলো কিন্তু বেশ দাম দিয়ে কিনতেছেন, তাদের জন্য আমি কথাগুলো বলা। তো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে কিন্তু খামারটা পরিচালনা করবেন আর চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। এখন জানিয়ে দিচ্ছি বাকি জেলার রেটগুলো আছে। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চৌত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ আটত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা।